বন্ধুরা, দেখতে পাররা বরাক নদীর জল আজকের আপডেটে দেখতে পাররা কি প্রচণ্ড পরিমাণে দ্রুত গতিতে জল বাড়ের। এখানে আমরা আছি অন্নপূর্ণা মন্দিরের ঘাটের সামনে। এখানে দেখতে পাররা বরাক নদীর ব্রিজ আর জলের স্পিড দেখতে পাররা। এই গ্রাম হইছে দুধপাতিল গ্রাম, এইখানে গ্রাম দেখতে পাররা। এখানে অন্নপূর্ণা ঘাট, অন্নপূর্ণা মন্দির দেখতে পাররা, আমাদের পৌরাণিক মন্দির অন্নপূর্ণা মন্দির। আর এই ব্রিজটা হইছে বরাক নদীর ব্রিজ, দেখতে পাররা ব্রিজের উপর দিয়ে গাড়ি ঘোড়া চলের। আর এখানে দ্রুত গতিতে জল বাড়ে, আমাদের বরাক নদীর জল দেখতে পাররা বাড়তেছে। আর আপনারা লেটেস্ট আপডেট দেখতে পাররা বরাক নদীর জল বাড়ের। তো বন্ধুরা, আজকে আমরা আইছি বরাক নদীর ঠিক পাশে, আর আমরা অন্নপূর্ণা মন্দিরের সামনে আছি। আজকে বরাক নদীর জল সকাল থেকে বাড়তে আছে, ওখানের দিকে বৃষ্টি দের দেখতে পারা, জলের প্রচণ্ড স্রোত। আর দেখতে পারা জলের স্পিড কীরকম গুলা আফাল, জলের ঘূর্ণি জল দেখতে পারা। আর এরকম যদি জল বাড়তে থাকে তো ফ্লাড নিশ্চয়ই। আপনারা দেখরা লোকাল অন্নপূর্ণা ঘাট থেকে সরাসরি ভিডিও।
বন্ধুরা, দেখতে পাররা এটা হইছে অন্নপূর্ণা মন্দির, আর অন্নপূর্ণা মন্দিরের সেই গেট, এখানে বিসর্জন ঘাট দেখতে পাররা। তো এখন জলের এক কিছু আপডেট দেখাইলাম। এখানে দেখতে পাররা কালকে অবধি পর্যন্ত 19.65, মানে ঘন্টায় 6 মিটার করে বাড়ে। দেখতে পাররা কত দ্রুত গতিতে জল বাড়ে। এটা হইলে শিলচর অন্নপূর্ণা ঘাট, সেই পুরানা সেতুর সামনে দেখতে পাররা আপনারা।
ঘন্টা যদি 6 সেন্টিমিটার হয়, 3 ঘন্টা শেষ।
বরাক সেতু দেখতে পাররা, একদম সেতুর মানে জল দে বোঝা যায় একদম সেতুর মধ্যে দিকে আই গেছে, পুরা একদম জলে জল দেখতে পাররা। আর এইভাবে মানে জল যদি বাড়তে থাকে পুরা মানুষের ঘর বাড়ি ডুবাই দিব কিন্তু। মানুষ যারা যারা সামনে তখন তারা অ্যালার্ট হয়ে যায়।
জল দ্রুত গতিতে বাড়ার, তাতে আর 6 ইঞ্চি ইয়ে হয়ে গেলে পুরা ডেঞ্জার লেভেল হয়ে যাবে। জলের স্পিড দেখতে পারা, বেতালা স্পিড। আর 6 ইঞ্চি পর্যন্ত জল উঠে গেলে এটা হলো ডেঞ্জার লেভেল। আচ্ছা, এখানে ওয়াটার রিসোর্স অফিস দেখতে পাররা।
আমার প্রিয় বন্ধুরা, আর আমার যারা যারা আমার ভিডিও দেখতে পারা, আমার পিছনে বরাক নদীর সেই জল দেখতে পারা দ্রুত গতিকে বাড়তেছে। আর এখানে বরাক নদীর জলের স্পিড দেখতে পাররা। বন্ধুরা, শুধু আপনাদের লাগি আইছি, ডেইলি তো কৃষ্ণকান্ত স্যারে আপডেট দিন। আজকে আমি লালাবাজার থেকে শুধু আইছি আপনাদের জন্য শিলচরে অন্নপূর্ণা ঘাটের জল দেখতে। এই দেখতে পাররা জল কী রকম দ্রুত গতিকে বাড়ে, আর বরাক নদীর ব্রিজের একদম মুখামুখি আই যার দেখতে পাররা জল। এখানে মানে জলের এত মানে ওই কিছুদিন আগে আইয়া মানুষের দুধপাতিল গ্রাম টাম পুরো ডুবাইয়া দিছিল। আজকে এই জলের পরিস্থিতি দেখে মানে দেখতে খুবই ডর লাগে, মানে প্রচণ্ড জল। যারা যারা এই নদীর পাড়ে থাকেন তারা একটু নিশ্চিত সুরক্ষিত জায়গাত গিয়া আপনারা যাইন ফ্যামিলি নিয়া। তো দেখতে থাকুন বন্ধুরা, জল বাড়তেছে এখানে বরাক নদী। আমি জুম করি আপনাদের দেখাইছি, দেখতে পাররা। আর যদি ভালো লাগে শেয়ার করে দিবা। Bye bye.